জল জল পড়েছে ধর্ম সংকটে। এতদিন 1.5 মাস ধরেও ঘরের মধ্যে অশান্তি হওয়া সত্ত্বেও, সব কিছু দেখা সত্ত্বেও জল জল কানে তুলো দিয়ে রেখেছিল যে বউ আর মা আর বোন মার পিঠ মার পিঠ সব করছে, রোজ ঝগড়া করছে, কিন্তু ও ভাবতেই পারেনি কোনো পারিবারিক বৈঠক বসাবে। ইস, এখন এসে পড়েছে ধর্ম সংকটে। কি সংকটে? মে জুরু কা গোলাম বনকে রহুঙ্গা। কি করবে? জরু কা গোলাম বনবে নাকি আম্মা দেখ তেরা মুন্না বিগড় যায়, আম্মা দেখ? কোনটা করবে? কোনটা করবে? আম্মার ছেলে হবে? মাসিমা পেন নাময় নাটক করে গলা ব্যথা তো করছে। যা চেঁচানিটা চেঁচালেন আপনি, ও বাবা বাবা গো বাবা গো বাবা গো, ইস, এমন করে যদি কথা রোজ দিন বলেন বাড়ির চালের মধ্যে কোনো একটা কাওয়া বসবে না। নো কাওয়া, কাক বসতে পারবে না বাড়িতে, কোনো কাক চিল বসতে পারবে না। বাহ বাহ, গড গিফটেড ভয়েস, এইরকম ভয়েস কম হয়। আপনার সঙ্গে চিল্লাম চিল্লি কইরা আমিও পারবো না। সবাই বলে আমার গলা নাকি বিশাল জোর, কিন্তু আমি মনে করি যখন আপনার সাথে কমেন্টিতে লাগবো আমি পারবো না। আপনার চিল্লা চিল্লি দেখে সেটা আমি মুগ্ধ হয়ে গেলাম। মাসিমা, আপনি যে তোমরা সবাই সমান কথাটা বলছেন, এটা সত্যি কথা বলছেন। এদের মধ্যে কারোর মধ্যে কিন্তু মানসিকতা ভালো না, এটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। তো বলি, জল জল এতদিন পরে চোখটা খুললো। তুমি দিনে কয় ঘন্টা রাতে কয় ঘন্টা ঘুমাও? ঘরের মধ্যে কান্নাকাটি, একদিকে বোন কাঁদছে চোখ টিপে চোখ টিপে চোখ টিপে, আরেকদিকে বউ বলো কি করব, চোখে জল আসে না, পেঁয়াজ লাগাইছে হাতে নাকি তেল লাগাইছে হাতে বলে বলছে। আর তুমি এখন বলছো 3-4 দিন সময়, না হবে না। 3-4 দিন সময়ে কোনো জিনিস মিটমাট হতে পারে না, অ্যাটলিস্ট 15 দিন লাগবে। আমি চাই 30 এপ্রিলের পরে গিয়ে তোমাদের সমস্যার সমাধানটা হোক। তার 30 এপ্রিল পর্যন্ত তোমার মা কাঁদবে, তোমার বউ কাঁদবে, তোমার বোন কাঁদবে, কিন্তু সমস্যার সমাধান হওয়ার আগে চুল টানাটানি লাথালাথি না দেখে যদি একদম অ্যাকশন করে যদি না হয়, শুধুমাত্র রিয়াকশন দিতে আমাদের ভালো লাগবে না। ভালো ভালো অ্যাকশন হইলে কিন্তু আমারও রিয়াকশন দিতে ভালো লাগে, ভালো লাগে। If you like my video, like, share, subscribe. যদি সত্যি ভালো লাগে আশেপাশের লোকদেরকেও সাবস্ক্রাইব করান করান। আহা হা গো, দুর্গা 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 দুর্গা। আজকে এই ভিডিওটা দেখার পর এমন টেনশনে পড়ছি, মনের মধ্যে কোনো শান্তি নাই, বিশ্বাস করো। এচোর আমের ডাল আজকে তো সবই হয়, চৈত্র সংক্রান্তি, কিন্তু যত রান্নাই করি না কেন মনের মধ্যে শান্তি না থাকলে কি আর খাইতে ভালো লাগে? বিশ্বাস করো ভিউয়ার্সরা, এত পদ রান্না করছি, এক দানা ভাতও মুখ দিয়ে যাইব না, এখান দিয়ে ঢুকবো না, জল খাইয়ে থাকবো। কারণ একটাই, যদি জল জলরা নাটকটা বন্ধ করে দেয়, আমার তাহলে কেমন একটা খালি খালি ফিলিংস হইব। আমি আগে বলেছিলাম নববর্ষ পর্যন্ত নাটক চালায় যাও, এটা মনের কথা ছিল না, মুখের কথা ছিল। মনের কথা একটাই, 30th April পর্যন্ত চালায় যাও। গঙ্গা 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 গঙ্গা, শান্তি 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 শান্তি। ওং গং গণপতই নমঃ, ওং গং গণপতই নমঃ। আহা আহা, ঠান্ডা ঠান্ডা কুল কুল নবরত্ন তেল না, নবরত্ন জল। আজকে জল জল জ্বললা উঠল। এতদিন পর জল জলের মনে হইল ওর ঘরে অশান্তি চলছে। আহ, শান্ত এবং কুল হইয়া কি সুন্দর করে ভিডিওটা করলো। এতদিন পরে মনে হলো ওর পারিবারিক বৈঠক হওয়া উচিত। এতদিন পর মনে হলো একটা ব্যবস্থা করা উচিত। এতদিন পর তোর বাপ তোর মা, তোর বাপ তোর মা, বাপ মা দুজনের ইজ্জত নিয়ে খেলার পর মনে হলো সময়কে একটু সময় দাও। মনে হলো 2-3 দিন সময় দাও, তারপরে দেখি কিছুটা করতে পারি কিনা। উফ, চুম্মের সেই পারফরমেন্স। হ্যাঁ, যেরকম ম্যাচুরিটি নিয়ে কথা বলে, সবাই ওর কাছ থেকে ম্যাচুরিটি আশা করে, কিন্তু লাস্ট যে ভিডিও, নাটকের ভিডিওটাতে ও প্রচণ্ড রুড হয়ে, তোর বিয়ে আমি দিয়েছিলাম, আমি দিয়েছিলাম, আমি কোন ক্লাসে পড়তাম, তোর বাপকে বল, তোর বাপ কি রেখে গেছে, তোর মাকে গিয়ে বল। That was the face, face, face. তোর মাকে জিজ্ঞেস কর গিয়ে তোর বাপ কি রেখে গেছে। ডায়লগগুলি সুপার সুপার ছিল, যতটা নেগেটিভিটি দেওয়া যাবে ততটা পাবলিক গ্রহণ করবে। আচ্ছা, আজকে এই ভিডিওটা হচ্ছে আবার সেই ভাবমূর্তি ক্লিয়ার ভিডিও। হ্যাঁ, পাবলিক তো গাধা তখনও ছিল, গাধা পাবলিক এখনও আছে। হি হি হি, তোমরা পুলিশের কাছে যাও, হি হি হি, উপরে থাকো নিচে থাকো, হায় রে। এর জন্যই বলে মূর্খরা সবসময় স্বর্গে বাস করে। সত্যি না, জল জল জটিলার কোনো দোষ নেই, সত্যি কথা। ওদের ভিডিও কি তোমরা দেখতে? যখন নর্মাল ব্লগ দিত দেখতে না, এখন কিছু একটা নাটক করছে, কিছু একটা ক্রিয়েটিভিটি, এটা তো একটা ক্রিয়েটিভিটি দিচ্ছে, তাই তোমরা দেখছো, গালাগাল দিচ্ছ, সব কিছু করছে, কিন্তু ওদের টাকাটা হচ্ছে। তার প্রমাণ কি দিল ওরা? যে অনেস্ট ভাবে কোনো ভিডিও করলে, অনেস্টির সাথে কোনো ভিডিও করলে তোমরা দেখো না, তোমরা দেখো না। যখন তোমরা এরকম ঝগড়াঝাটি করে স্পাইসি ভিডিও তোমরা ভালোবাসো। তবে ওরা ওদের চ্যানেলটা ওরা দাঁড় করিয়েছিল একটা ভালো ইমেজ নিয়ে। সবাইকে স্পাইসি ইমেজ মানায় না। যেই চোখে আমরা কেয়া সাবুনকে দেখি, মানে আমাদের সবার ফেভারিট কেয়া মাসি, সেও ইউটিউবার, তার চ্যানেলও 2 লাখ, নিশ্চয়ই সেটা জটিলার সাথে কম্পেয়ার করবো না। তাই পাবলিক একটু দুঃখ পেয়েছে, পাবলিক একটু কষ্ট পেয়েছে, কিন্তু সব দুঃখ সব কষ্ট ভুলে যায় মানুষ যখন ঘরে টাকা থাকে। পেটে ভাত নাই, শুধু মাথায় সম্মান আছে, সেটা দিয়ে সংসার চলে না। ওটাই কিন্তু জটিলা জল জল দেখাতে চেষ্টা করেছে। তো জল জল ভাই, আহ, তোমার দুইটা পায়ে পেন নাম ঠুকলাম। দুর্ধর্ষ অ্যাক্টিং। এতদিন পর সে পারিবারিক বৈঠক নেবে। ওদিন কি বলেছিল, একজন কেন, বাকি তিন চারজনকে ডেকে এনেও তুমি সম্পত্তি দাও। আজকে গিয়ে স্বীকার করলো যে না, বাপের বাড়ির সম্পত্তিতে মেয়েদেরও অধিকার থাকে। অবশ্যই থাকে, অবশ্যই থাকে। গিফটেড হলো, এতদিন আমি জানতাম গিফটেড হয়ে গেলে অধিকার থাকে না, কিন্তু এখন লেটেস্ট আইন 2024-এ গিফটেড হলেও অধিকার থাকে। অধিকার হয়তো পাবে না, কিন্তু একটা কেস ঠুকে দিলে <laughs> ওই বাড়িতে ফার্দার কোনো রকম কনস্ট্রাকশন, ফার্দার কোনো রকম ভাড়া দিতে গেল, সেই বোন যে কিনা নর্মালি মেয়েরাই কেস করে, পারমিশন নিতে লাগবে। উইদাউট হার কনসেন্ট না তো সেল did হবে, কাউকে বিক্রি করতে পারবে, না তো কনস্ট্রাকশন বাড়াতে পারবে, এগোতে পারবে। এটা আমরা মেয়েরা অনেকে জানি না। প্লিজ বোনরা, বাপের বাড়ির সম্পত্তির দিকে হাত যারা বাড়াতে চাও, এরা নিশ্চয়ই বাড়াতে পারো, কারণ মার পেট থেকে তুমিও জন্মেছো, মার পেট থেকে ভাইও জন্মেছে। তাহলে কেন দুটো সন্তানের মাঝে বিভেদ? কেন এটা ধারণা করা হয় সম্পত্তি আমার যতই থাকুক সবটাই আমার ছেলে পাবে? মেয়ে তো পিঠ দিয়ে বেরোয়নি, পেট দিয়েই বেরিয়েছে। আর ছেলেরাও নিজেদের এটা হক বলে মনে করে ফেলে যে এটা আমার, সব কিছু আমার। এটা দারুণ মেসেজ কিন্তু এই ভিডিওটার মধ্যে ছিল যে আমরা মেয়েরা জানি আমাদের অধিকার থাকে, কিন্তু আমরা জানি না কি করে অধিকার নিতে হয়। অধিকার ঝগড়া করে ওয়াইটিতে নিতে হয় না, অধিকার কোর্ট থেকে নিতে হয়। কিন্তু এটা আমরা মেয়েরা জানি না বা নিতে পারি না, বা অনেক মেয়েরা নিতে চায় না। নুন ভাত খাবো, তাও ভাইয়ের সম্পত্তির দিকে হাত বাড়াবো না, তাই তো? ভাইয়ের যা আছে ভাইয়ের থাকুক, কিন্তু সেই ভাইরাই কিন্তু বাবা মা মরে গেলে পরে সেই বোনদের সাথে খারাপ ব্যবহার করতে আর সেই ভাইয়ের বউরা বাপের বাড়ি নিয়ে থাকতেই বেশি ভালোবাসে। এমন অনেক ঘটনা আছে। মা সে মাইকা হতা হ্যায়, মা নাই তো মাইকা নাই। আর ভাইয়ের বউরা মনে করে এই বাড়ির হর্তাকর্তা বিধাতা আমি। সেই হর্তাকর্তা বিধাতা যে তুমি না, এই বাড়ির ভাইয়ের বউয়ের একা না, সংসারটার অধিকার একটা মেয়েরও আছে। সেটা বোঝানোর জন্যই কিন্তু এই আইন। আর সেটা বোঝানোর জন্য তুমি ভালোই তুমি বাড়িটা নিলে না, কিন্তু অধিকার জমাতে বা ইয়ে কোথায় যে হ্যাঁ ইয়াস আমিও ওনার, হয়তো আমি কোনোদিন পাড়াও দেবো না, কিন্তু yes I am also owner, ওরকম একটা থিঙ্কিং এই নাটকটার মধ্যে পাওয়া গেল। আচ্ছা, জল জল তারপরে বলছে যে কি করব আমি এখন, একটা তুমি সময় দাও, রাগ উঠলে তো মুশকিল, তুমি কিছু ভাববে না। আরে ভাই, শুধু চুলাচুলি লাথালাথিটা বাকি ছিল। হ্যাঁ, তুমি এত কিছু দেখার পর এতদিন ধৈর্য রেখেছ, আবার বউকে বলছো রাগ করে কিছু ডিসিশন নিতে নাই, রাগের ডিসিশন ভুল হয়, ধৈর্য রাখো। তুমি তো একমাত্র বলে 1.5 মাস ধরে ভুগছো, যদিও তোমার বউ এই 1.5 মাসের মধ্যে অনেক কয়েকটা কমপ্লিমেন্ট ভিডিও পেয়েছিল ননদের থেকে, 13 মার্চের ভিডিও যেখানে বলেছে যে এই জটিলার মতো একটা মেয়ে অনেক কম হয়, তার সম্বন্ধে প্রশংসা করা মানে তাকে ছোট করা। অথচ এপ্রিল মাসের 15 তারিখ আসার আগে শোনা গেল ননদ নাকি 1.5 মাস ধরে জ্বালাচ্ছে। নিজেদের ইমেজটা নিজেরা এইভাবে হারিয়ে ফেলেছো, লুটিয়ে ফেলেছো। ইমেজ ক্লিয়ার করতে বা ইমেজটাকে ফিরিয়ে জায়গাতে আনতে অনেকটা সময় নেবে। মানুষ, এটা ঠিক, মানুষ তোমাকে খাবার দেবে না, মানুষ তোমাকে কিছু দেবে না, কিন্তু সম্মান যাদের কাছে প্রিয় থাকে, ভালো লাগা যেখানে প্রিয় থাকে না, সেখানে মানুষ কিন্তু সম্মানটাকে আগে আগে প্রেফার দেবে। এটা আমার মনে হয়। এখন তুমি বলবে হ্যাঁ সম্মান দিয়ে কি আমার মেয়ের স্কুলের ফিজ হবে? হবে না। সম্মান দিয়ে কি টোটো ভাড়া হবে? হবে না। তাই তো চারিদিকে লোক সম্মান নিয়েই খেলছে, এটাও বোধহয় একটা। তবে হ্যাঁ, সম্মান নিয়ে তারাই খেলছে যাদের কিনা কোনো রকম আপব্রিঙ্গিং নাই, যাদের কিনা পড়াশোনায় ক অক্ষর গোমাংস। এমন একটা ব্লগার আমি বাংলা হিন্দিতে দেখলাম না যাদের পেটে বিদ্যা আছে, যাদের সংস্কার আছে, মানে মা বাবা স্কুল টিচার, মা স্কুল টিচার, বাবা টিচার। আমি এরকম অনেক ব্লগ দেখি, পরিষ্কার ভিডিও দেখলে বোঝা যায় বাবা মা কী করতো, বাবা মার সংস্কার। হয়তো ভিউজ হচ্ছে না, 7K 8K views হচ্ছে, এরকম অনেক চ্যানেল আছে। তোমরা বলবে ওদের পেটের ভাতের ব্যবস্থা আছে। পেটের ভাতের ব্যবস্থা মানে কি? ওরা কষ্ট করে হয়তো, সেরকম ল্যাভিশ লাইফ, এসির হাওয়া হয়তো খায় না, যেটা জটিলা খায়। সকালে উঠে তার মেয়ে ডাবের জল হয়তো পায় না, জটিলার মেয়ে খায় না। আমি কারো খাওয়ার দিকে লোভ দিচ্ছি না, কারণ ডাবের জল কেনার মতো আর্থিক ক্ষমতা আমার আশা করি আছে। আশা করি তোমরা ভিউয়ার্সরা, এমনকি জল জল জটিলা তোমার ভিডিও দেখেছে, বুঝে হয়তো গেছে, তো খায় না, কিন্তু ওরা সম্মানটাকে আঁকড়ে রেখেছে। অনেক সময় দুঃখ করে হয়তো ভিডিওতে বলে সম্মানটা পেয়ারা, তো ওরা ওটা করে না, জটিলা ওটা করে, ডাবের জল মেয়েকে খাওয়ায়, নিজে একটু সাজগুজ করে বেরোলো, ওটা করে, কারণ সম্মানটা কোনো ব্যাপার না, ঠিক আছে। কারণ জীবন কতটা কষ্টের ওর থেকে বেশি হয়তো কেউ দেখেনি, বোঝেনি। কারণ বাপের বাড়িও ছিল দারিদ্রতার সাথে চরম লড়াই, শ্বশুর বাড়িতে দেখেছে দারিদ্রতার সাথে চরম লড়াই, তারপরে এরকম একটা অসুস্থ স্বামী, তাই ও প্রচণ্ড দরিদ্রতা দেখেছে, তাই দারিদ্রতাটাকে ফিরে যেতে আবার ভয় পায়, দারিদ্রতা আবার আসলে কী করবে ভয় পায়। আমি এটা অনেকদিন, এই প্রথম দিন থেকেই বলেছি যে এই নাটকটা সত্য, মানে নাটক হলো সত্য। যেমন মাসিমা অনেক কথা বলেছে, বড় ছেলে সংসারের জন্য অনেক করেছে, এটা আমি সবসময় বলেছি। কালকে একটা কথা বলেছে, তুমি চিরকাল ছেলে মেয়ে আর স্বামীর কথাই ভেবেছো বেশি। ইয়েস, অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটি দেখাতো যে সবার জন্য করি না, সবার জন্য করার মেন্টালিটি কখনোই ওর ছিল না। ওর মেয়ের আলাদা থাকবেই, আমার মেয়ের থেকে বেশি তো ভাগ্নি হতে পারে না। আর ভাগ্নিকেও ও নিঃস্বার্থ আনেনি, নিঃশর্ত আনেনি। ভাগ্নিকে আনার পেছনে মূল লক্ষ্য ছিল ওর ক্যামেরা। প্লাস আমি বহুদিন বলেছি ব্লগ চ্যানেলে একটা এক্সট্রা মুখ দেখালে ভিউজ বেশি পাওয়া যায়, তার জন্য ব্লগ চ্যানেলরা দেখবে সবাই পোষ্য রাখে, হ্যাঁ, কারণ এক্সট্রা একটা ফেস, জন্তু দেখাতে লাগে, বাচ্চা দেখাতে লাগে, তো এগুলি দেখাতে লাগে, তাতে একটু ভিউজটা বেশি আসে, যেটা কিনা অলরেডি ভাগ্নিকে আনার পর হয়েছে।
এবার হচ্ছে এখন তুমি ধৈর্য ধরো, এতদিন ধৈর্য ধরার পরও স্বামী দেবতাটি তার স্ত্রীকে বলে ধৈর্য ধরো, এবং 3-4 দিন সময় চেয়েছে, 3-4 দিন সময়ের মধ্যে সমস্ত লোক কিনে মিটিং বসবে। তার মানে কি ধরে নেব 3-4 দিন পরে এই নাটকটা শেষ হয়ে যাবে? না ভাই, এটা করবা না। তোমার পেটে রোজগার তুমি করে ফেলেছো, এটা করবা না। আমার মতে আমি এতদিন বলেছিলাম নববর্ষ পর্যন্ত চালিয়ে যাও, এখন আমি বলবো নববর্ষ না, 30 এপ্রিল পর্যন্ত চালিয়ে যাও। মেয়ের থেকে নয় সুন্দর ব্লগ দিও, অ্যাটলিস্ট তোমাদের সাথে তো আমরাও জুড়ে আছি, তাই না? তাই তুমি কিন্তু পাপ করছো না, কারণ সেখান থেকে কিন্তু আমাদেরকে দান দিয়ে কিছুটা পুণ্য করছো, ঠিক আছে? তারপর হ্যাঁ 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 তোমার বউয়ের অনেক শর্ত আছে। ননদিনীকে খাওয়াবে না, ননদিনী থাকতে পারবে, কারণ থাকার ওর অধিকার আছে। অধিকার মানে কি ভালো অধিকার আছে, কিন্তু পেটের জোগাড় ননদিনী করতে নিজেরই লাগবে, ননদিনী করতেই পারবে। এক বাটি তরকারি তোমার ঘর থেকে আনবে, এক বাটি তরকারি দাদার ঘর থেকে আনবে, বাস। আর ভাতটাও করে ফেলবে, চালটাও শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসবে, ওর বাড়ির ধানের খেতে চাল, ও চাল নিয়ে আসবে, তরকারি দুই ঘর থেকে পেয়ে গেলে হয়ে গেল। আর তারপরেও যদি তরকারি দিতে না যায় জটিলা, তাহলে আমাকে মাসিমা একটু তরকারি বেশি করে নিবে, নিয়ে সেটা বাটির মধ্যে রেখে দেবে, রেখে বলবে ওটা খাইতে পারি নাই, যাই গিয়া মেয়েকে দেই, হয়ে গেল। হ্যাঁ, তো এরকম করে জটিলার পেটটা কিন্তু চলে যাবে। আর জটিলার বলছি কি বলে, আমাদের গোল্ডি পাগলির পেটটা চলে যাবে। সেখানে দাঁড়িয়ে আজকে বলছে ওর ভিডিওগুলি প্রাইভেট করতে হবে। হ্যাঁ, প্রাইভেট তুমি তোমার ভিডিওগুলি হয়তো করে দেবে, কারণ দুদিন 48 আওয়ার্সের মধ্যে আমাদের ইউটিউবের নিয়ম আছে টাকাটা ঢুকে পড়ে। 48 আওয়ার্স রাখার পর কোনো ভিডিও প্রাইভেট করে, যেটা কিনা তোমার বড় ননদিনী অনেকবার করেছে, অনেকবার কন্ট্রোভার্সি ভিডিও দিয়েছে, কন্ট্রোভার্সি ভিডিও ছেড়েছে, তারপরে এটা মানে ইয়ে করে প্রাইভেট করে দিয়েছে। কারণ কন্ট্রোভার্সি ভিডিও ব্লগ চ্যানেল থাকলে ব্লগ চ্যানেল আরও ডাউন হয়ে যায়। তো সময় 3-4 দিন পরে কোনো অবস্থাতেই কিন্তু তুমি আর ইসে করো না, মানে নাটকটা বন্ধ করো না। আজকে এতদিন পরে তুমি বললে কি করতে পারো, বাড়িটা পুরোটা বিক্রি করে দিয়ে ওর পোর্শন দিতে পারো। বাড়ি বিক্রির কথা তো একবারও বলেনি, ও বলেছে 5 মাস থাকবে আর ওই দিকের ঘরটা দিয়ে দিলে হয়। 5 মাস কিন্তু অনেক বড় কথা না, 5 মাস আর হচ্ছে 5 লাখ টাকা, আইদার 5 মাস থাকতে দাও, নাহলে 5 লাখ টাকা দিয়ে দাও। তো যেটা কোনোটাই সত্যি না, তুমিও জানো 5 মাস থাকবে না, আমিও জানি 5 লাখ টাকা লাগবে না। হ্যাঁ, ওর জমিতে ওর ঘর তুলতে লাগবে, সে ঘর তোলার জন্য কিছু টাকার দরকার, যেটা প্রথম দিন জমি পূজার সময় মা মেয়ে বসে বলেছিল যে তোমরা পাশে থেকো, তাহলে আর কিচ্ছু লাগবে না, তোমাদের টাকাতেই জমিটা কিনতে পেরেছি, এখন তোমাদের টাকাতেই যেন আমি একটা ঘর তুলতে পারি। গভর্নমেন্ট ঘরের সেরকম কোনো খরচ পড়ে না, সরকারের থেকে যারা ঘরগুলি পায়, যারা পেয়েছো তারা জানো সরকারের ঘরে তেমন কিছু খরচ করতে লাগে না। এখানে এই জটিলার ননদিনী মানে আমাদের গোল্ডি পাগলিও কিন্তু সরকারের ঘরই আবেদন করেছে, তাহলে 5 লাখ টাকা দরকারই নেই। 1.5-2 লাখ টাকা হলেই, মানে যেই টাকাটা সরকার দেবে, সরকার তো টাইলস ফিট করে দেবে না, সরকার তো একটু স্টাইলিশ কোনো ব্যাপার দেবে না, ওই স্টাইলিশ ব্যাপার মানে ইন্টেরিয়রের জন্য 1.5-2 লাখ টাকা হলেই এনাফ। তো 1.5-2 লাখ টাকা না হলেও মোটামুটি 30 তারিখ পর্যন্ত চালাতে পারে নাটকটা, 1 লাখ টাকা কিন্তু আমাদের পাগলি রোজগার করেই ফেলবে।
তো এক বছর ধরে কথাটা কালকে শাশুড়ি মা বলেছে। তো জটিলা বলেছে, হ্যাঁ এক বছর ধরে আমার চ্যানেলের অবস্থাটা খারাপ, এক বছর ধরে আমি কিছু দিতে পারি না, তাই আমি খারাপ হয়ে গেছি। পাবলিক খুব খুশি হয়েছে, হ্যাঁ মানুষ এমনই, দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ হয়ে যায়, যে দেয় সেই ভালো। হ্যাঁ, তো জটিলা কিন্তু স্বীকার করে ফেললো যে ওর চ্যানেলটা চলছে না। এবং জল জল বলল, আমাদের আছেটা কি ইউটিউব ছাড়া, ইউটিউব শেষ হয়ে গেলে আমরাও শেষ। না, তোমাদের ফেসবুকও আছে, তোমরা ফেসবুক থেকেও রোজগার করছো। অবশ্যই ইউটিউবে ডাউন হয়ে গেলে ফেসবুকও যদি ডাউন হয়ে যাও তাহলে মুশকিলে পড়ে যাবে। যারা কালকে যেরকম প্রিয়া বললো ওর ফেসবুকে নাকি দারুণ চলছে, ইউটিউব সেরকম চলছে না, কিন্তু ওর ফেসবুকে দারুণ চলছে। তো তোমাদেরও ফেসবুক আছে, তোমার মধ্যে সেভাবে ফেসবুকটাও চলে না, কপাল, তোমার ফেসবুকও সেভাবে চলে না, কুকিং চ্যানেলও সেরকমভাবে ভিউজ হয় না, 5K 6K ভিউজই হতো, আমি দেখেছি 2022-এই 5K 6K হতো, এখন কদ্দূর হয় তাও আমি জানি না, যেটা কিনা সম্পূর্ণভাবে তোমার শাশুড়ি মাই চ্যানেলটা ইয়ে করেছে। তবে হ্যাঁ, এক বছর ধরে ওর রোজগার নাই, যেটা কালকেও বলেছে, আমি এখন বেকায়দায় পড়েছি, ওদেরকে বলো দিতে, ওদেরকে বলো, বেকায়দায় পড়লে তো উড়াই দেবে, উড়াই দেবে। বলেছে আমিও এখন বেকায়দায় পড়েছি। এটা কিন্তু সত্যতা আছে, ওদের চ্যানেল ডুবছে, ওরা নিজেরা বুঝতে পারছে, চ্যানেলটাকে উঠানো তো সহজ না, ওদের গুরু ক্যানভাস উঠাতে পারেনি, দুটো চ্যানেল পর এক্সট্রা খোলার পর উঠাতে পারেনি, তো পারে না। শুধু এখানে আমি আরও দু তিনটা চ্যানেল নাম বলতে পারি যারা কিনা ক্যানভাসের থ্রুতে উঠেছিল, এরাও কিন্তু ডুবে গেছে, তখন উঠিয়েছিল কিন্তু ডুবে গেছে। আশা করি জল জল জটিলাকে হিন্টস দিলে বুঝবে, জিত লাস্টে চ্যানেলটা, মানে লাস্ট ওয়ার্ডটা, সেই চ্যানেলটাও কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে, যেটা কিনা একটা সময় লাখ 80 এরকম কামিয়েছিল ভিউজ, এবং ক্যানভাসের আন্ডারে থেকে কামিয়েছিল, কিন্তু সেই ভিডিওগুলি, ওদের ভিডিওগুলিও প্রচুর ডাউন হয়ে গেছে। তো এখন বলছে মা কালারলা বিগার গাই, মা কালারলা মাম্মা দেখ তেরা মুন্ডা বিগার গাই। বলছে এখন যদি মার কথা শুনে চলি, মানুষে বলবে মাম্মাস বয়, হ্যাঁ মায়ের চেলা। আর যদি বউয়ের কথা চলি, জোরু কা গুলাম বন কে রহুঙ্গা, মে জোরু কা গুলাম বন কে রহুঙ্গা। তুমি সবসময় বউয়ের কথাটাকে প্রাধান্য দিয়েছো। ইয়েস, তোমার বউয়ের রাগ, ইগো, জেদ বেশি, সেটাকে তুমি জল জল তুমিই প্রাধান্য দিয়েছো। তুমি যেভাবে মানুষকে কপিরাইট স্ট্রাইক দিয়েছো, যেভাবে লিগ্যাল নোটিস পাঠিয়েছো, তোমার সাথে তোমার সহ ক্রিয়েটাররা, হ্যাঁ, যাদেরকে আমরা সবসময় সার্ফ এক্সেল ব্লিচিং পাউডার ধুই, এরা কিন্তু কেউ এতটা করেনি। তাহলে তোমার কাছে সবসময় তোমার স্ত্রী প্রাধান্য পেয়েছে, কারণ একটাই, তোমার স্ত্রী তোমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, এবং ওই যে বাড়ি বিক্রি করে চলে যাবে তোমার পোর্শনটা নিয়ে। প্রথম এই জটিলাই বলেছিল বাড়ি ভাড়া খুঁজতে বেরিয়েছে, এই বাড়িতে থাকবে না। আর এখন বলছে এই বাড়িটা বিক্রি করে দিয়ে চলে যাবে অন্য জায়গাতে, যেই অ্যামাউন্টটা পাবে সেই অ্যামাউন্টটা দিয়ে ও একটা ফ্ল্যাট নিয়ে তো থাকতেই পারে। এসব নাটঙ্কি বাস কথা এর আগেও 2022-এর, কারণ 23-এর পর থেকে 24-এ তোমার প্রতি ইন্টারেস্ট আমার চলে গেছিলো, 23-এ বোধহয় দেখেছিলাম যে আমি কি ফ্ল্যাট কিনছি, আমি কি হ্যান কিনছি, আমি কি জমি কিনছি, নটঙ্কি মার্কা ভিডিও এরকম করেছো, জমি কেনার প্ল্যানিং, ফ্ল্যাট কেনার প্ল্যানিং, বড় বড় ফ্ল্যাট কিনবো এরকম বলেছিলে। তখন আমি ভিডিও করে বলেছিলাম বড় বড় হাই প্রোফাইল ফ্ল্যাটে তোমাদেরকে রাখবে না, কারণ বড় ফ্ল্যাটে যাদের ভালো বড় ফ্ল্যাট ওরা কিন্তু কি করেটা দেখে, তুমি কি করো, what is your job, ডিগ্রিটা দেখে। হ্যাঁ, বড় বড় ফ্ল্যাটে ডিগ্রি আছে, কিছু কিছু সেন্ট্রাল গভর্নমেন্ট ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটে উইদাউট এমপ্লয়ি, তুমি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি না দাও তুমি কিন্তু সেখানের ফ্ল্যাট কিনতে পারবে না। ইনফ্যাক্ট আমাদের এই ফ্ল্যাটগুলি তো, আমি যে এই ফ্ল্যাটটা আছে সেটারও এই নিয়ম, আমি যে আগের ফ্ল্যাটে থাকতাম সেটাও একটা নিয়ম, একটা বড় লেভেলে চাকরি না করলে you are not allowed to buy. তুমি 10 কোটি টাকা মালিক হতে পারে, তুমি একটা ফ্ল্যাটের দাম 3 গুণ বেশি দিতে পারো, বাট ফ্ল্যাটের সোসাইটির অন্য মেম্বাররা যদি এনওসি না দেয়, নো অবজেক্ট সার্টিফিকেট না দেয়, তাহলে ফ্ল্যাট ওনার সেই ফ্ল্যাটটা বিক্রি করতে পারে না। একটা সোসাইটির কিছু কিছু নিয়ম থাকে, হ্যাঁ, তাই ফট করে ফ্ল্যাট কিনতে পারবে সেটা তুমি পারবে না, সেটা আমি আগেই বলেছিলাম। তো কোথাও না কোথাও তোমাদের পুরোটাই কিন্তু নাটক ছিল একটা সময়। আচ্ছা, এখন বলছো যে তুমি তোমার মাকে রাখবে না বউকে রাখবে। তোমার বউ বারবার বলছে আমি যদি আমার নিজের মার জন্য করতে পারি, এই মার জন্য করতে পারবো। এই মার জন্য করাটা তোমার কর্তব্যের জন্য করছো না, এই মার জন্য না করলে তুমি একা সংসার চালাতে পারবে না। বাজার হাট, মেয়ে, রান্না বান্না তোমার দ্বারা হবে না। এটা অনেক দিন আগেই বোঝা গেছে। আগেও বাজার হাট শাশুড়ি শ্বশুর মিলে করতো, যখন তুমি ভাইরাল হনি তখনও তুমি শুধুমাত্র রান্নাবান্না, তখন তো ঘর দরজা ছিল না, ছোট্ট মানে ফ্লোরটা বোধহয় এক এইটুকুন ছিল ঘর মোছার জন্য, কিচেনটাও এইটুকুন ছিল, আমার এখানটাই ডেস্টিনি, ওইটুকুন জায়গায় ঘর মোছাই ছিল। কাজের বলতে কাজ ছিল শুধুমাত্র রান্না, আর তোমার তো আর বাইরে ঘোরাফেরা করো না, বাসি কাপড় বলতে ওই শাশুড়ির নাইটি আর মাঝে মধ্যে শাশুড়ির দুইটা সিনথেটিক শাড়ি, মুখস্থ আমার, তো ওইগুলি ধুতে, আর তো সেরকম কাজ না, কাজ বলতে শুধু রান্নাটাই ছিল কাজ। কিন্তু এখন তোমার একটু কাজ হয়েছে উপরের টাইলসগুলি ডান্ডা দিয়ে মোছামুছি করা। হ্যাঁ, তখন লেট্রিন বাথরুমও ছিল বাইরের একটা ওরকম, মানে যেটা হয় এখন লেট্রিন বাথরুমও টাইলস ফাইলস থাকলে যত সুন্দর বাথরুম তত সুন্দর পরিষ্কার রাখতে লাগে, আর সেটা তুমি রাখবে, কারণ তোমাদের একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা প্রথম দিক থেকেই ছিল, এটা আমি কালকেও বলেছি। তুমি কিছুতেই ওই হাঁড়িতে, ওই কালো হাঁড়িতে তুমি কিছুতেই ভাত রান্না করতে পারবে না, কারণ তোমাকে আমি যেটুকুন দেখেছি তুমি দারিদ্রতার সাথে লড়েছো, কিন্তু নোংরা জিনিসপত্র ইউজ করোনি। সে ভাতের হাঁড়ি হোক, রুটির তাওয়াই হোক, একদম একদম কিছু কিছু ব্লগারে দেখি রুটির তাওয়ার মধ্যে ছাত্তা পড়ে গেছে, ওইটার মধ্যে রুটি সেকছে, কিন্তু তোমাকে আমি এগুলি দেখিনি, ওরকম ছাত্তা পড়া তাওয়ার মধ্যে রুটি সেকতে দেখিনি। যেই তাওয়া তুমি সেকতে সেটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওটাও আমি দেখেছি। তো এখানে একটা কথাই বলবো, কালকে তুমি যে মিথ্যে কথাটা বলেছো, তুমি সেটা মানে জেনে বুঝেই বলেছো, কিন্তু আমরা ধরে ফেলেছি টুকি বুয়া। হ্যাঁ, আর তুমি বলছো, তুমি একতরফ তুমি বলছো, জটিলা বলছে তুমি কাকে রাখবে, যদি তুমি মাদের ওদের সঙ্গ দাও তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব। আবার বলছে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে তো আমি ছাড়তে পারবো না। যখন কোনো স্ক্রিপ্ট লিখবে, রিভাইজ দেবে, হ্যাঁ নিজে লিখি তাই বলছি, তুমি এক মুখে বলছো তোমাকে আমি ছেড়ে চলে যাবো যদি তুমি ওদেরকে ধরো, কিন্তু ডিসিশন না নাও তোমাকে ফেলে চলে যাবো। আরেক মুখে বলছো যে না তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ছাড়তে পারবো না। দুটো কথা কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? এক ভিডিওতে এত কন্ট্রাডিক্টরি কথা মানায় না, এত কন্ট্রাডিক্টরি কথা তুমি বারবার বলছো এবং প্রত্যেকটা ভিডিওতে কন্ট্রাডিক্টরি কথা বলো, যেটা হ্যাঁ বলো সেটা না বলো। একতরফ প্রথম বলছে শাশুড়িকেও রাখতে পারবো না, চলে যাও, মেয়েকে নিয়ে আপনিও তুমিও চলে যাও, মেয়েকে থাকতে লাগবে না। এখন বলছো আমার মাকেও তো দেই, তাই শাশুড়িকেও দেবো। ওই যে বললাম শাশুড়ি তোমার কাছে থাকবে তোমার জন্য নয়, শাশুড়ি তোমার কাছে থাকবে ওনার গতর খেটে, হ্যাঁ ওয়ার্ডটা খারাপ তাও থাকবে কাজ করার জন্য। ধুমপুরা রোদে একা পাঠাবে শাশুড়িকে, যাও মেয়েকে স্কুলে দিয়ে আসো। তোমার শাশুড়ি তোমার মেয়েকে রোজ স্কুলে দিয়ে যায়। কিছুদিন আগে তোমার বড় ননদ বলে দিয়েছে যে আমার ছেলে আর মাতে তখন একে স্কুলেই পড়ে, তো মার সঙ্গে ওখানে দেখা হয়ে যায়, মা ওখানে আসে ওদের দুজনকে নিয়ে, ওই বড় ছেলের মেয়ে আর এই ছোটো ছেলের মেয়েকে নিয়ে দেখা হয়ে যায়, ওখানেই কথা হয়ে যায়, পারিবারিক সব কথা ওইখানেই মা মেয়ের হয়ে যায়। তাই এই মেয়ে আনা নেওয়া, বাজার হাট করা, রান্না করা, নিচের ঘরগুলি পরিষ্কার করা সব শাশুড়ি মাই করেন। তো এত কাজ তুমি করতে পারো না, পারবেও না, পারবেও না। তুমি ওরকম হার্ড ওয়ার্কিং কাজ, তুমি শুধু তোমার ওপরটাকে ওই গাছ লাগানো এটা আনা সেটাই করতে। ইনফ্যাক্ট রান্না না করতে করতে আমার তো মনে এখন রান্না করাটা তুমি ভুলে গেছো। একটা সময় খুব ভালো গুছিয়ে রান্না করতে পারতে। যাই হোক, জল জল তুমি এখন মাম্মাস বয় হবে বা জুরুকা গলম হবে, তোমার ডিসিশন হবে তুমি কোনটা হবে। কিন্তু তার থেকে বড় কথা, যা কিছু হোক না কেন নাটকটা যেন 30 তারিখের আগে না থামে। নববর্ষ তো কালকেই, কিন্তু আমি চাই 30 এপ্রিল পর্যন্ত নাটকটা চলছে, চলবে, চলছে, চলবে।